উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আমাদের দেশনেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়ার সুস্থতার কামনার জন্য আজকের এই দোয়া মাহফিল এবং আপনাদের সম্মানে ইফতার মাহফিল। সংগ্রামী সাথী ও ভাইরা, আপনারা খোকসার মানুষ, খোকসা পৌরসভা, খোকসা থানার মানুষ, আপনারা একটা সুশৃঙ্খল জাতি। আপনারা দয়া করে ইফতার নিয়ে বাড়াবাড়ি না করে আপনারা বসুন, আমাদের ইফতার আপনাদের হাতে চলে যাবে। আর যারা ইফতার দিচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি কেউ না বসে তার হাতে ইফতার দেবেন না, না বসলে কোনো ইফতার নাই।
এইটু চাপ দিয়ে দেন।
সংগ্রামী সাথী ভাইরা, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের মায়ের জন্য দোয়া করতে। আমরা সবাই সন্তান, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ খালেদা জিয়ার সন্তান। উদীয়মান যেসব ভোটাররা এবার নতুন ভোটার হয়েছে তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থন নিয়ে কুমারখালী খোকসাতে ধানের শীষ প্রতীক নিয়ে যে আমাদের মাঝে উপস্থিত হবে, আমরা সব সক্রিয়ভাবে তাকে জয়যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করব এবং আপনারা আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা, আপনারা জানেন খোকসাতে কতিপয় কিছু গ্রুপিং এর জন্য আমরা অনেকটা ব্যাক ফুটে চলে গিয়েছি। আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের মধ্যে সাধারণ ভোটারদের মধ্যে আপনারা কোনো গ্রুপিং লবিং করবেন না। আমাদের একটাই গ্রুপ, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি। আমাদের একটাই গ্রুপ বেগম খালেদা জিয়ার বিএনপি। আমাদের একটাই গ্রুপ তারুণ্যের অহংকার তারেক জিয়ার বিএনপি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, তার প্রতি সম্মান রেখে বলছি, আপনি এই কুমারখালী খোকসাতে যাকে আপনার দলীয় মনোনয়ন দেবেন, ইনশাল্লাহ বিপুল ভোটে এই খোকসাবাসী ধানের শীষ প্রতীকের জয়লাভ করবে। এবং আমরা
মাইকে বলার দরকার নাই।
আমি সবাইকে বলবো, আপনারা যেভাবে দলকে সহযোগিতা করছেন, দলের মধ্যে একটা বড় ইফতার পার্টিতে একটু এদিক ওদিক হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই বসে পড়ুন। ডান পাশে যারা আছে, ডান পাশে যারা আছে তাদের হাতে হাতে কোনো প্লেট যাবে না, না বসলে কোনো প্লেট যাবে না।
আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আজকের এই উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে, আজকে যারা আমাদেরকে বলে যে তাদের সাথে জনগণ নেই, তাদের সাথে যাই হোক, এখানে আমাদের মাঝে অনেকে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের খোকসা থানা জামে মসজিদের ইমাম সাহেব, আমাদের গোরস্থান মসজিদের ইমাম সাহেব, আমাদের সাবেক কাউন্সিলর হাশেম আলী, আমাদের মাঝে উপস্থিত আছে সাবেক কাউন্সিলর আশরাফুল আলম, এবং আমাদের মাঝে কৃষক দলের আহ্বায়ক উপস্থিত আছে, আমাদের পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সহ সদস্যবৃন্দরা উপস্থিত আছে, আমাদের থানা বিএনপির অঙ্গ সংগঠনের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা উপস্থিত আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই অনুষ্ঠানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমাদের খোকসা থানা মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে অনুরোধ করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে, আর অল্প সময় আছে, যাতে আমরা সবাই ইফতারি করতে পারি একসাথে, সে প্রত্যাশা রাখি।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا.